আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে বিয়ন্ড বর্ডার স্পোর্টসের নিয়মিত আয়োজন Sports Bulletin, powered by Beyond Border Study Abroad. আর এই আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা। চলুন দেখে নেই আজকের স্পোর্টস আপডেট। মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত প্রীতি ক্রিকেট ম্যাচে 38 রানে শহীদ জুয়েল একাদশকে পরাজিত করেছে শহীদ মুশতাক একাদশ দল। আগে ব্যাট করে 15 ওভারে 138 রান তোলে শহীদ মুশতাক একাদশ। জবাবে এ লক্ষ্য তাড়া করতে নেমে 100 রানের বেশি করতে ব্যর্থ হয় শহীদ জুয়েল একাদশ। সাফ ফুটসাল খেলতে থাইল্যান্ডে থাকায় 29শে ডিসেম্বর শুরু হওয়া নারী ফুটবল লিগে খেলতে পারছেন না সাবিনা খাতুন। জানুয়ারিতে থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত হবে সাফ ফুটসাল। এই দলের জন্য ক্যাম্পে আছেন সাবিনা, মাসুরা ও সুমাইয়া সহ আরও অনেকে। আইপিএল মিনি নিলামে মুস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লাখ রুপিতে দলে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। নিলামে তার ভিত্তিমূল্য ধরা হয়েছিল 2 কোটি রুপি। নিলামে মুস্তাফিজকে নিয়ে যুদ্ধে নামে চেন্নাই সুপার কিংস ও কলকাতা নাইট রাইডার্স। পরে শেষ পর্যন্ত তাকে দলে নেয় কলকাতা। সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে বিকেএসপি ও বাংলাদেশ মহিলা ক্রীড়া সংস্থা। যৌথভাবে মেয়েদের ফুটবল, ক্রিকেট, টেবিল টেনিস, সাঁতার ও জিমন্যাস্টিক্সের ট্রেনিং কোর্স পরিচালনা এবং তৃণমূল পর্যায়ের মহিলাদের ক্রীড়ায় অংশগ্রহণ ও সাফল্য নিশ্চিত করতে এ সমঝোতা স্মারক সই করা হয়। নেপাল অনূর্ধ্ব 19 দলকে 7 উইকেটে হারিয়ে টানা দ্বিতীয় জয় তুলে নিয়ে যুব এশিয়া কাপের সেমিফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল। এছাড়া গ্রুপের শেষ ম্যাচে গ্রুপ চ্যাম্পিয়ন জিততে মুখোমুখি হবে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। ফিফা the best অ্যাওয়ার্ডে 2025 সালের সেরা পুরুষ ফুটবলার নির্বাচিত হয়েছেন ফ্রান্সের উসমান দেমবেলে এবং নারী ফুটবলে টানা তৃতীয়বার সেরা হন আইতানা বোনমাতি। এছাড়া পুস্কাস অ্যাওয়ার্ড পান আর্জেন্টিনার সান্তিয়াগো মন্টিয়েল। পাকিস্তান টেস্ট দলের প্রধান কোচ ছিলেন সাবেক অলরাউন্ডার আজহার। তার চুক্তির মেয়াদ ছিল 2026 সালের মার্চ পর্যন্ত। তবে পারস্পরিক সমঝোতার ভিত্তিতে টেস্ট দলের দায়িত্ব ছাড়লেন সাবেক এই অলরাউন্ডার। ফলে আবার নতুন কোচ খোঁজার চ্যালেঞ্জে পড়েছে পিসিবি। ফিফার বর্ষসেরা পুরুষ কোচ নির্বাচিত হয়েছেন পিএসজিকে ঐতিহাসিক ট্রেবল জেতানো লুইস এনরিকে। এছাড়া নারী ফুটবলে পঞ্চমবারের মতো ফিফার বর্ষসেরা কোচের স্বীকৃতি পেয়েছেন সারিনা ভিগমান। আইপিএল ইতিহাসে বিদেশি খেলোয়াড় হিসেবে সর্বোচ্চ দামে বিক্রি হয়েছেন ক্রিকেটার ক্যামেরন গ্রিন। গতকাল আবুধাবিতে তাকে 25 কোটি 20 লাখ রুপিতে কিনেছে কলকাতা। এছাড়া আইপিএল নিলামে 20 কোটি রুপির বেশিতে বিক্রি হওয়া তৃতীয় অস্ট্রেলিয়ান হলেন গ্রিন।
Copa del Rey round of 32 এর ম্যাচে গুয়াদালাহারাকে 2-0 গোলে হারিয়ে শেষ 16তে পৌঁছেছে বার্সেলোনা। বার্সার হয়ে গোল করেছেন আন্দ্রেয়াস ক্রিস্টেনসেন ও মার্কাস রাশফোর্ড। মূল খেলোয়াড়দের বিশ্রাম দিলেও ম্যাচে আধিপত্য বজায় রেখেছে হান্সি ফ্লিকের দল।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। এছাড়া আমাদের সাপ্তাহিক cricket analysis show the analyst angle এবং football show the football insight দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সামান্থা।
আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ক্লিক করুন বেল আইকন। ফলো করুন টিকটক ও ফেসবুক পেজে।